আসসালামু আলাইকুম,
কেমন দেয়া যেতেছে কেমন
কেমন আছে? রিয়েলটা দেখা যাচ্ছে,
জলদস্যু।
রিয়েল দেখা গেছে। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে অত বেশি একটা ভালো না। আপনারা অযথাই দুই তিনটা কথা বলছেন, যেটা হলো আমি এডিট কইরা বেশি ফিল্টার দিয়ে হালাইছি। আসলে না, কি বলো, ফিল্টার কি বেশি দিছি?
কোন জায়গায়?
এই যে দেখা গেছে এখন যেটা
না, এই জায়গায় ফিল্টার কই না।
ফিল্টার দিই নাই কে?
হয়েছে কি, আমি আপনাদের বলি, উনি যে ক্যামেরাটা ফোনটা কিনছে, এই ফোনটা হচ্ছে শাওমি ফোন। তো এইটার ক্যামেরাটা একটু ব্রাইট, মানে এমনিতেই একটু কালার, মানে কালা মানুষের এমনিতে একটু সাদা দেখা যায়।
একটু কালারটা একটু ব্রাইট করে দেয়।
তো আর যদি মনে করেন যে বাসায় থাকি তাহলে তো একটু বেশি ফর্সা লাগে। আবার আমার যে ভিডিও ওইখানে আবার ন্যাচারাল দেখা যায়, মানে যার যে গায়ের কালার ওইটাই জিনিউনলি দেখা যায়। কিন্তু আজকে আবার তার ক্যামেরায় একদম জিনিউন কালার দেওয়া যেতেছে, ঠিক আছে। আর আমার নিজের অনেক হাসি আসতেছে। কালকে আমিও যখন আমার নিজের ভিডিও এডিট করতে গেছি, মানে একই পরিস্থিতি, মনে হইতেছিল যে আমি এটা কি, কিন্তু কক্সবাজার থাকাকালীন কিন্তু এত কালো দেখা যায় নাই, দেখা গেছে কক্সবাজার।
না না না, আসলে বিষয় হয়েছে কি, ওই জায়গাটা খোলামেলা ছিল, আলো ছিল। এখন তো রুমের ভিতরে পিছনের ব্যাকগ্রাউন্ডটা অন্ধকার, তো সে কারণে ওইটার যে কালারটা, মানে অন্ধকারের যে ছাওয়াটা, ওইটা আমাদের এই পাশ দিয়ে আসতেছে। এই কারণে শারমিনকে পুরাই ব্ল্যাক লাগতেছে, ন্যাচারাল যে কালারটা ওইটা। আর আমি যেটা, ঠিক আছে, আমারও কালারটা সেই সেমটাই দেখা যাচ্ছে, কারণ যে পরিমাণ ধকল গেছে আর যে পরিমাণ জ্বলছি,
ডুবাইছি, যে ডুবান ডুবাইছি।
স্বাভাবিক, এটা সুগারের তো কথাই। তো এই ছিল বিষয়। আপনারা কমেন্ট করছেন, সেটার আনসারটা আমরা দিয়ে দিলাম যে কি কারণে আমরা আসলে আমরা এডিট করার সময় আমরা ফিল্টার করি না, ফোনে যেটা ক্যামেরাতে ধরে ওইটাই আমরা ন্যাচারালটাই দেই। তবে এডিট করাটা হলো আমরা ফুটেজগুলো মিলিয়ে দিই, যে এক এক সময় এক এক ফুটেজ দরকার হয়, ওগুলোই আমরা একসাথে করে তারপর আপনাদেরকে দেই। আর না হয়তো তা মনে করেন যে অনেক লং ভিডিও হয়ে যাবে, এত বড় ভিডিও বলার মতন না। আচ্ছা, শারমিন কি করছে সেটা একটু দেখাবো। এই যে দেখেন, পাতিল মাছ আছে, পাতিল না কড়াই হবে। তো শারমিন হলো এই যে দেখেন কড়াই টড়াই, এই যে সকালবেলা আমরা নাস্তা করলাম ভাত ভাজা। আর এদিকে লাইট হলো দুইটা, একটা লাইট নষ্ট হয়ে গেছে, এই লাইটটা চেঞ্জ করাতে হইব। আর যত সময় যাচ্ছে মানে ঈদের আমেজটাও তো চলে আসতে যাচ্ছে নাকি শারমিন? আর তো বেশি দিন বাকি নাই। আজকে মাসের কত, 23 তারিখ না?
হ্যাঁ,
আজকে মাসের 23 তারিখ।
মোটামুটি ঘরটর গুছগাছ করার সময় হয়ে গেছে, তবে আর কিছুদিন পর মনে করেন যে এই ঘরগুলা পরিষ্কার করব। গতকালকে
এই ঘর কোথায় আটা দাও তোরে।
ঘর, ও এই যে ইয়ে, আমাদের বাসায় আমার শালি তো আছে, এই যে বইনা, তো শালি হইলো হেল্প করতেছে বোনকে, বিছানা টিছানা ঝাইরা দিল, পরিষ্কার করে দিল। এই যে দেখেন
বারান্দায় পানি ঢেলে দে।
খাট টাট, তারপর ঘরটা ঝাড়ু টাড়ু দিয়ে দিল, শারমিনকে একটু হেল্প করতেছে।
পানি ঢেলে দিলে পাউডার এমন করে দিলে ভালো করে শোনা।
তো শালিরে দেখাই দিলাম কিভাবে এটাও করতে হয়, না হলে তো বুঝতে পারবে না। বিছানা গুছাই দিল, ঝাড়ু দিয়ে দিল, এখন হলো মুছে দিতেছে, শারমিনকে হেল্প করে দিতেছে। হ্যাঁ
বুঝছো?
জি ম্যাম বুঝছি। আচ্ছা বেসিংটা একটু পরিষ্কার করো, হ্যাঁ, ওই যে শসা টসা স্কিনে ডলছে তো। কি রান্না করতেছ আজকে? হুম,
ইয়ে হইলো শুটকি খাইব,
কে? বৃষ্টি। আচ্ছা শুটকি খাইলা।
তারপর ডাল তো আছে,
হুম
ডাঁটা ভাজি করবো।
হুম।
ভাবছিলাম ট্যাংরা মাছ রান্না করে দিন দিয়ে, কিন্তু খায় না।
ফ্রিজে মুরগি আছে না? মুরগি রান্না করে দাও। মানে ও শালির কথা, শালি কি কি খায় না বলো, একটু শোনাও সবাই রে, নাহলে তো খালি কইবো যে হা,
শালি কি খায় না এটা না, শালি কি খায় না শুনলে এটা কম হইব, কিন্তু কি খায় না এটা শুনে অনেক কিছু হয়েছে, অনেক বড় জিনিস হয়েছে।
তাই নাকি? এই যে দেখছেন অনেক কিছু হয়ে যাবো, অনেক বড় হয়ে যাবো। আচ্ছা তুমি কি কি খাও না এটাই আগে কও, ওইব না অনেক কিছু আছে খায় না। মানে
ওর জীবনেও কিছুই খায় না, কোন রকমের ফল ফ্রুটস খায় না, মানে একদম কোনো ফল খায় না।
বিষয় হলো দেখেন, গতকালকে মায় হলো এই যে আম আর হলো মুড়ি রাত্রে দিয়ে গেছিল। আমি বলছিলাম যে মা বাসায় যদি মুড়ি থাকে তাহলে একটু দিয়া যায়, আমরা সবাই মিলা মুড়ি দিয়ে তারপর তরকারি দিয়ে মিলাই টিলাই খাবো।
তোর মোবাইলটা দাও তো, মাছের ঝোল দিয়ে খাবো।
হুম, এই আম মনে করেন যে একটু কাইটা যদি খাইতো।
মানে আম তো আমার ভালো লাগে হচ্ছে যখন আমি বাইরে যাই তখন, যখন
ও বলো। যখন
যখন হচ্ছে গাড়ি ঘোড়ায় চলাফেরা করি বা অন্য কোনো ফ্লেভার নাকে আসে তখন আমার ভালো লাগে না, তখন আম খেতে ইচ্ছা করে বা যে কোনো টক খাইতে ইচ্ছা করে।
ফ্রিজ ভরা কাঁচা আম।
কিন্তু এমনি তো বাসায় থাকলে তো কোনো গরম নাই, কোনো গন্ধ নাই, সবকিছু নিজের, এতগুলো চোখের সামনে আম দেখলে খাইতে ইচ্ছা করে না। এক পিস এক পিস থাকলে ঠিক আছে। এখন আমার ওই কক্সবাজার যা প্রচুর পরিমাণে কাঁচা আম খাইতে ইচ্ছা করছে। একদিন একটা খাইছি, কিন্তু আসার দিন তো লাগবেই লাগবে, বাট ওই দিন আমাকে কেউ অ্যারেঞ্জ করে দিতে পারে না, সেজন্য আমার মনটা অনেক খারাপ ছিল।
ভাই এমন একটা জায়গায় গেছি, কাঁচা আম তো দূরের কথা, মানে পাকা আম দিয়ে ভরা।
ভালোবাসা থাকলে অনেক কিছুই অ্যারেঞ্জ করা যায়, বুঝো নাই?
তাই নাকি?
হ, যে সময় ছিলই তো না, যে সময় যতটুকু সময় আমরা ওয়েট করছি অতটুকু সময় তুমি বিছাইয়া নিয়ে যেতে পারতা।
ভাই আমগো ভালোবাসা ছিল না, না ছিল না সত্যি। হ্যাঁ সত্যি সত্যি, এর জন্যই তো কইছো আম পাওয়া যায়।
যে জায়গায় আছে সে জায়গায় তুমি যাইবা।
হ্যাঁ হ্যাঁ, যে জায়গা আছে কেউ যায় আইনা দিব না, মানে এইভাবে কথাটা হয়েছিল। আমরা হয়েছি ডলফিন মোচরে ওই বাস কাউন্টারে বসে রয়েছি। আমি তার লেগে এক পিস আমের লেগে আমি কক্সবাজারে বিচে যাবো, বিচে যাইয়া পরে ওই আম লইয়া আসবো, ঠিক আছে? আল্লাহ ভাবেন, তাও গাড়ি মনে করেন যে আধা ঘন্টার ভিতরে গাড়ি ছাড়বে।
আর ওই বিচে যেতে অতিরিক্ত সময় লাগলে লাগতো হলো 10 মিনিট, 10 মিনিট, 20 মিনিট।
10-10-20 মিনিট লাগতো। ব্যাপারটা বুঝছেন? খুব মানে শর্টকাটে কয়ে দিল আর শর্টকাটে লিয়ে এসে পড়লাম। যখন আমরা ছবি টবি তুলতে গেলাম ওই যে শাড়ি টাড়ি পইরা, তখন কইতে পারলো না যে আমরা তো রাত্রে গাড়ি তুলতেছি, আম টাম লয়া নিও, তখন কয় নাই গা, বুঝছেন? সব দশ পুরুষ মানুষের, বুঝছেন না বিষয়টা? এই এলো অবস্থা। এই কারণে মায় হইলো গতকালকে রাত্রে বউ খালি আম আম করছে, লে খা আম খা, যত মন চায় তত খা।
জমার খাও।
তারপরে আরো দেখাই, খালি আপনারা কইবেন আম, এই যে দেখেন, এই যে ফ্রিজ ভরা, দেন খোলে না ডয়ার, এই যে আম, এই যে আম, ফ্রিজ ভরা আম। কি কইবেন, আম দিয়া শ্বশুর শাশুড়ি ডাইকা থইছে, খা।
মাটি দিব আমার আম দিয়ে।
আম দিয়া শারমিনরে একদম ডাইকা দিছে। আর আবার এই যে একখানা হালি, মনে করেন আম তো দূরের কথা, কোনো ফলই খায় না। কালকে শারমিনের
ওর বড় কলা, কলাও খায় না।
কলাও খায় না। কালকে আমি রাতে 3 পিস কলা খাইছি, ঠিক না? আর এই যদি 1 পিস খাইতো। আর আমার শাশুড়ি কয় কি, কি খাওয়ন হয়ে গেছে।
অনেকে
হ্যাঁ যাতে দাও, যাতে দাও, এমনি না, এই যে এটা সিধা করো।
না মানে হ্যাঁ রে কয়।
হ্যাঁ, কারা কারা বাস আমারে কইতাছে আমার শাশুড়ি যে আলো তোর মা তোর কি খাওয়া হিগাইছে, তুই কচু খাস না, লতি খাস না, গাড়ি খাস না, ঠিক আছে।
স্বামী রাতে করে সব
আর এখন দেখো দুনিয়াতে ঘুরলে আমার চেয়েও
অদম মানুষ আছে।
মোড়ে অদম না।
বড় হলো না আল্লাহ।
আয় নিয়ে আসেন ওদিকে আমরা ভিতরে যান, ভিতরে
যাও, আমি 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 ওদিকে যাই, তুমি এদিকে আহো। যাও। আল্লাহ। আর আরেকটা আইতাছে বুঝছেন, আপনারা সবাই অপেক্ষা করেন, আরেকজন আইতাছে, ওরও একটু রোস্ট করা যায় বনে।
রান্তারে না,
যারা ও সবই খায়, ও তো
রান্তারে না।
এটা আবার রানতে পারে না, এটা রান্নার কোনো যোগ্যতা নাই। এটা কয় কি, কয় কয় আমার নিজের হাতের রান্না নিজেই খাই না, খালি বলে বমি আহে।
সেটারই দরকার ছিল তোমার, সেটারই তোমার বাবা,
এটা আবার আরেকটা।
ওটারই দরকার ছিল রাজু।
আপনারা সবাই তো কন যে শারমিন আপু রাজ ভাইকে একটু চোখে চোখে রাখেন, না হলে কোন সম উড়াল দিয়ে নিয়ে যাইব আরেকজনে, বুঝবেন। এলা দেখেন আপনাদের শারমিন আপুই কইতাছে হেডারই দরকার ছিল, হেডারই বিয়া করন দরকার ছিল, ঠিক আছে। এলা কন আপনি কারে সতর্ক করতে কন, হ্যাঁ নিজেই মনে করেন যে আল্লাহ দে ছেড়ে দিছে, যা বাবা যা, আবার মুক্তি দিয়ে জিগান। আমি আমি মানে কি কমু, আমি কোনো কথা বলতে চাই না, আপনারাই জিজ্ঞাসা করেন, আমি আর কিছু বলবো না। রে কও এই উপলক্ষে
আমি কি কম কইবা তুমি?
আমি তো কইলামই যে আল্লাহ দে ছেড়ে দিছে, কয় ছেড়ে দে বাবা কান্দা বাঁচি, ঠিক আছে। তোর ভাই জেনে মন চায় হ্যাঁ যা। আমার
আমি হচ্ছে গিয়ে আটকানোতে বিশ্বাসী না, আমি ছেড়ে দেওয়ায় বিশ্বাসী। হ্যাঁ, ঘুরে ফিরে ঘরের পাখি ঘরে ফিরবে, আমি এইটাতে বিশ্বাসী।
শারমিন কিছুদিন আগে একটা কথা বলছিল, আপনারা খেয়াল করেন নাই বা খেয়াল করলেও ওইভাবে ওটা নিয়ে আপনারা কোনো কথা বলেন নাই। আমার কাছে খুব খারাপ লাগছিল তখন, যখন শারমিন এই কথা বলছিল যে যাকে বেশি ভালোবাসে বা যে যাকে মায়ায় আটকে রাখে সে যে কোনোখানেই যাক, বাধা দেওয়ার মতন কিছুই নাই, কিন্তু ঘরের পাখি ঘরে ফিরে আসুক, আমি এটাতে বিশ্বাস করি, ঠিক আছে। তা আমি এই কথাটাই বলবো আপনাদের, দেখেন প্রত্যেকটা ছেলেরই বাইরে কাজ থাকে, বন্ধু বান্ধব থাকলে ওদিকে আড্ডা টাড্ডা থাকে, অনেক কিছুই থাকে। সব সময় যে ওই চোখে চোখে থাকতে হবে বা চোখে চোখে রাখতে হবে এরকম কোনো ই নাই, ঠিক আছে। শারমিনের সাথে বিয়ের আগে 2 বছর মানে ই ছিল, সম্পর্ক ছিল,
এক বছর।
আচ্ছা, শারমিন বলতেছে 1 বছর, আমি বললাম 2 বছর, এদিকে কি গরমিল আছে? ঠিক আছে, যাক, বিষয়টা না, আমি কথা আড়াই নিলাম বা আমি ইগনোর করলাম, কারণ মেয়ে মানুষ তো কখনো সত্যটা বলবে না। যাক গা, বাদ দেন।
সত্য বলবে না।
আরে ভাই, 6 মাস তো বাংলাদেশে থাকা অবস্থায় আমি তোমার সাথে কথা বলছি।
কোন জায়গা দিয়া?
কোন জায়গা দিয়া?
তুমি তুমি এই যে বাহিরে গেছো,
জীবনের বিয়ের পরপরই শুরু করলাম, ঠিক আছে, একদিন পরই।
জীবনের বিয়ের কয়দিন পর তুমি বিদেশ গেছো এটা কও, কয়দিন?
জীবনের বিয়ের 4 মাস পর গেছি।
হ্যাঁ, 4 মাস পরে গেছো।
4 মাস পর। হ্যাঁ
আচ্ছা, ওই 4 মাস আর ওই যে ইয়া বাহিরে ছিল 1 বছর, যখন 1 বছর ছিল তখন তোমার লোক আবার কয়বার কথা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমি নভেম্বরের 10 তারিখে ল্যান্ড করছি। শোনো না,
আমি এটা তুমি বাদ দাও, এই 1 বছরে তোমার লোক আবার কয়বার কথা হয়েছে? হাতে গোনা 10 বার।
না বেশি হবে কি কখনোই না।
কখনো না।
সপ্তাহে গেলে মনে করেন যে 1 সপ্তাহ পর বা 2 সপ্তাহ পর কথা হইতো, ঠিক আছে। সপ্তাহে গেলে
একটানা 3 মাস পরেও কথা হয়েছে।
ভাই আপনার সাথে যে কবারই কথা হইতো, আছে তো এখন কথা না বাড়াই, কথা বাড়াইলে দেখা যাবে শারমিন চাইতে গেছে, আমিও চাইতে গেছি। বিষয় <laughs> আমি বেশি চেতি না, যাই হোক, কথা ওইটা না।
তুমি আবার একটু বেশি চাই।
যদি ওরকমই, মানে আমি এটা বুঝাইতে চাচ্ছি বা এটা বলতে চাচ্ছি যে যদি ওরকমই হইতো তাহলে অনেক অপশন ছিল শারমিনের, আমার, কে শারমিন ছিল না, অনেক অপশন ছিল যে আমরা
হুম, এটাই সব থেকে বড় কথা। মানে এই দেখা দুঃখের বিষয়গুলো বিয়ের আগে শেষ হয়ে গেছে।
হ্যাঁ, বিয়ের আগে শেষ হয়ে গেছে।
মানে একজন আরেকজনকে আটকায় রাখা, একজন একজনকে ছাইড়া দেওয়া, এই জিনিসগুলো বিয়ের আগে হয়ে গেছে।
হুম।
এই যখন বাইরে ছিল তখন এমনও সময় গেছে, অনেক পুরো লং টাইম গেছে গা, আমি তারে ফোন দিই নাই, সে আমার ফোন দেয়।
আবার এমন আছে মাসে একদিন কথা হইছে।
হ্যাঁ, কখনো ওরকম ভাবে কেউ কারো কখনো প্রেশার দিতাম না, কারণ কেউ কারোর কাছে কমিটমেন্ট বদ্ধ ছিলাম না যে তুমি আমারই আমি তোমারই, এই টাইপের কোনো কমিটমেন্ট আমাদের ছিল না।
হুম। এই টাইপের কোনো কিছু ছিল না তখন।
হ্যাঁ, এই ধরনের কোনো কিছুই ছিল না। এমনি হালকা পাতলা কথা হইতো, হাই হ্যালো কেমন আছেন, কি করতেছেন, খাওয়া দাওয়া হয়েছে কিনা।
হুম
হ্যাঁ, তবে বাইরে যাওয়ার আগে রিলেশন ছিল, বাইরে যাওয়ার পরে সে বাইরে যাওয়ার আগে আগ মুহূর্তে হয়তো 1 সপ্তাহ বা 2 সপ্তাহ আগেই মানে ব্রেকআপের মতন হয়ে গেছে।
হুম। এটা মানে রিলেশনটা একটু ভাঙা ভাঙা অবস্থায় ছিল।
হ্যাঁ, ব্রেকআপের মতন হয়ে গেছে।
মানে কথা হইতো, যাওয়ার সময় কথা বলে গেছি যে আজকে রাত্রে আমার ফ্লাইট 2টা 30 মিনিটে, হ্যাঁ এরকম ধরনের কথা ছিল।
বাইরে যাওয়ার পরে কথা একদম কমে গেছে। আবার কথা হয়েছে বাইরে থেকে আসার পরে। বাইরে থেকে যেদিন আসলো, আসার দুদিন আগে না 3 দিন আগে যেন আমার বলছে যে আমি অমুক তারিখ আসতেছি, আইসা আমি আপনার সাথে দেখা করবো।
হুম।
পরে আমি বললাম আচ্ছা ঠিক আছে।
আর
তো যেদিন আসছে রাতের বেলা, পরের দিন সকালবেলাই আমার সাথে দেখা করছে। তারপরে থেকে আবার টুকিটাকি টুকিটাকি কথা হয়। তার 6 মাস পরে তো বিয়ে করে ফেললাম।
হুম হুম।
তো এই অ্যাভারেজে 2 বছর ধরছি, বুঝছেন? এই ভেঙ্গা চিরা অ্যাভারেজে 2 বছর ধরে মানে পরিচয় বা কথা টুকিটাকি হইতো।
এর মধ্যে অনেক ছাড়া ধরা ছাড়া ধরা হয়েছে, তো এর মধ্যে মানে তারও আবার
মানে আপনারা কল্পনাও করতে পারবেন না শারমিনের সাথে আমার কতবার কথা কাটাকাটি হয়েছিল তখন অবস্থায়, মানে রিলেশনের অবস্থায়, যে তুমি তোমার মতন থাকো, আমি আমার মতন থাকি। মানে এটা বেশিরভাগ শারমিন আমাকে বলতো, আর আমি হইলো শারমিনরে খালি খোঁচাইতাম, কেন কি হয়েছে, কিছু হয়েছে কি না, বাসায় কিছু বলছে কি না।
জোকে যেমন মানুষের রক্ত খাওয়ার লেগে চুমুক দিয়ে ধরে রাখে না, ও এরকম ধরে রাখছিল আমার।
হ্যাঁ, আমি এরকম ধরে রাখছিলাম। তো এই জন্যই শারমিন হলো এই কথাটাই বলছিল, কেউ যদি সত্যিকারের ভালোবেসে থাকে সে কখনোই প্রিয় মানুষটাকে ফালিয়ে থুয়ে যাবে না। কিন্তু সে হলো এইভাবে বুঝিয়ে দিছে আপনাদেরকে যে যে যেখানে থাকুক, যে যে কাজটাই করুক, ঘরের পাখি ঘরে ফেরত আসুক। এবার আপনারা ক্লিয়ার হয়েছে? <laughs> তো আমার এই ক্লিয়ারটা আরো আগেই করা উচিত ছিল যখন এই কথাটা বলছিল। ভাবলাম হয়তো বা কোন একটা সময় হবে ক্লিয়ার করার মতন।
প্রথমত আমি এমন একজন মানুষ, এটা রাজু খুব ভালো করে জানে, আমার ভিতরে আমি কখনোই নেগেটিভ কোনো কিছু কাজ করাই না, সেটা যে কোনো বিষয় নিয়ে হোক,
না, আমি সংসার লাইফে বা রিলেশন লাইফে কখনোই দেখি নাই।
যে কোনো বিষয় নিয়ে হোক, আমি নেগেটিভ প্রথমে চিন্তা করি না, কখনোই চিন্তা করি না। প্রথমে আমি মানে চিন্তা করার আগে, আমি নেগেটিভ চিন্তা করার আগে 10 বার পজিটিভটা চিন্তা করি।
হুম হুম।
চিন্তা করার পরে যদি দেখি যে না প্রত্যেকটা পজিটিভে ভুল হচ্ছে, তখন যে নেগেটিভ অটোমেটিক্যালি চলে আসে, কারণ যেটা সত্য সেটা তো কখনো মিথ্যা হয় না, তাই না? তো বিষয় হচ্ছে এইরকম। আমি
আমাদের ওই যে বিয়ের যে হিস্টোরিটা, এই হিস্টোরিটা আমরা আপনাদেরকে শোনাবো। মানে কি থিয়া কি হয়েছিল, আমাদের রিলেশন লাইফে কি হয়েছিল, কি ঘটছিল, এটা নিয়ে একদিন পুরো ডিটেইলে আপনাদেরকে শোনাবো নে। কত কাহিনী হয়েছিল, কত কিছু মানে সহ্য করতে হয়েছিল আমাদের, <laughs> অনেক কিছু সহ্য করতে হয়েছে। শারমিনের সাথে দেখা হইব না, কি কারণে দেখা হইব না, কেন দেখা হইব না, সবকিছু ঠিক হয়ে গেছিল, বিয়ের ডেট মেট সব ফাইনাল হয়ে গেছে, তারপরও দেখা করতে পারুম না, এই না সেই না, অনেক কাহিনী আছে। তো এটা নিয়ে একটা ডিটেইলে আলাপ করবো না আপনাদের সাথে, ভাল লাগবে। আমাদের যে লাভ স্টোরির কাহিনীটা আপনারা শুনলে আসলে কিছু একটা বুঝতে পারবেন। তারপর তো সামনে যেগুলো দেখে গেলেন সেগুলো তো ইতিহাস। <laughs> আমার শালিটা অনেক কষ্ট করতেছে, পুরা ঘর টর দেখেন পুরা চকচক করে দিতেছে, আর বইরে দেখাই দিতেছে যে দেখ বই এইভাবে পরিষ্কার করতে হইব, তুই যে কুইরার কুইরা এটা আমি তোরে প্রমাণ দিয়ে গেতেছি।
আমি কোনো কাম
আমার শালি খুশি হয়ে গেছে গা।
না, এমন কিছু না।
না না না, সত্যি কথা যে এটা এটাই।
আমি সুন্দর করে রাখে।
দেখ ভাই, এই যে তোমার বইনে যে পরিমাণ হাসছে।
না, শোনো, আমি তোমার কই শোনো, তুমি যদি হারার দিন আমার বোনের কাছে কও যে আমি কুইরা, আমি কুইরা, আমি পরিশুদ্ধ, ও আমি তুমি আমার চেনো হয়তো বা 2 বছর 2.5 বছর, আমার বোন আমার চেনো জন্ম থেকে।
তাহলে আমার বোন তো সুন্দর লাগে। তাহলে
তো
আমার বোন খুব ভালো করে জানে ওর বোন নোংরা, ওর বোন কুইরা না, ওর বোন কি। হ্যাঁ ঠিক আছে, কাম শেষ করে আমি বই থাকবো, কাম ফালা।
আমি এই কথায় এই যে এই ফ্লোরে যেহেতু আমার শালে ধুয়ে দিছে, আমি এই ফ্লোরে উকি মেরা বইলাম, ঠিক আছে, ধর্মঘট করলাম, ঠিক আছে। এই ব্যক্তি বলে কাম করতো, আহারে নাহার ভাবি কই রে, একটু আয় দি ভাই, আবার একটু বিস্তারিত কইয়া দেয়া যায়।
ও নাহার ভাবি মনে হয় জনম জনম ভরে আমগো বাসায় ছিল।
আমার হাসি আয় দি, আমার হাউরি মাটা কই যাইব তাইলে? হ্যাঁ
নাহার ভাবি রে রান্না শিখাইছে শারমিন, বুঝো নাই? ওই যখন যে যাইয়া পদের পদের মশল মশল খাও না, এটা শারমিন শিখাই দিয়েছে নাহার।
কি এর? তুমি ওই বাড়ির থেকে বাইরে পর থেকে নাহার ভাবে আপডেট হইছে। হ্যাঁ, পদের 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 পদের। হ্যাঁ, যখন তুমি ওই বাড়িতে ছিলে আমি যার মনে হয় খাই নাই, কি সুন্দর করে কয়ে দিল। আমি মজার মজার খাবার রান্না করা শিখাইছি, আমি এই যে ধর্মঘট করলাম।
অবশ্যই না করো
বাপরে বাপ, শুনছেন নি? সত্য কথা কইছি না? এখন আমি তো কয় না যে সত্য কথা কইলে হাজী সাহেবের মুখ খারাপ।
আর ভাবি যখন কালা নতুন নতুন বিয়ে হয় না, তখন আর ভাবি ডাইলও রাখতে পারতো না।
তখন কি আমরা গেছি নি তুঙ্গ বাড়ি? তুঙ্গ বাড়িতে তো হুজুকে গেছি গা, আর যাই তো আমি ফাঁসি।
মানে এমন ভাবে করতেছে মনে হইতেছে যে আমি হ্যাঁ অ্যাট্রাক্ট করছি আমার বাবা আহনের লেগে।
কি হাসি।
যায় বা যায় আমার প্রেমে পড়।
এরকম করলে অনেক ঝগড়াই হইব। যাক, আমরা ঝগড়া না বাড়াই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন, জানি সামনে আরো আরো মজার মজার ভিডিও বা মজার মজার টপিক দিতে পারি। ভাবছি নতুন একটা নাটক রেডি করব, যেটা হবে শারমিন আর আমার ঝগড়ার নাটক। কারণ সময় যত যাচ্ছে আমার মনে হচ্ছে যে সামনে একটা ঝগড়া আসবে, সামনে একটা ঝগড়া আসবে দেখে। কারণ আজকে দুই দিন হইলো ঢাকায় নামছি কক্সবাজার থেকে, দুই দিনে আমার সাথে দুই তিনবার ঝগড়া কইরা ফালাইছে। আজকে শারমিনের ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন, আর আমার ভিডিও তো অলরেডি দেখেই ফালাইছেন, সেটা আর আমি নাই বলি। তো যাই হোক, মনে হয় লাড়াচাড়া দিতেছে শয়তানে যে তোরা অনেক সুখে আছোস, হ্যাপি আছোস, তোরা আর খুশি দেখতে পারতাছি না। দে শারমিন, দেখছেন নি?
জামা কাপড়।
আমার শাশুড়ি ভাই কি কইছে, ওই বাড়ির সবাই তোমার দেখা
জায়গা।
মানে কক্সবাজার থেকে শারমিনের আসল রূপ নিয়ে আইছে। তো যাক, বিষয়টা না, সবাই দোয়া করেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।